খন্দকর যুদ্ধ মদিনা মুনাওয়ারা জিনতেন তশরিফ নিছেন, খন্দকর ময়দানও গেছেন। জোরে হোক সুবহানাল্লাহ। মদিনা মুনাওয়ারা জিনতেন গেছেন, এনতেন খন্দকর ময়দানও গেছেন। আল্লাহর রাসূলে যেন ব্যাংকার কুদাইছিলা, পরীক্ষা খনন করাইছিলা, এখন পর্যন্ত ইনো জায়গায় জায়গায় যে গ্রুপ গ্রুপ আসলা, ও গ্রুপ গ্রুপ ইয়া নমাজ পড়িছিলা, জায়গায় জায়গায় ছোট ছোট মসজিদ এখনো আছে। যদিও মাঝখানোর তিন মসজিদ এখন এখানে করে লিছে, এক মসজিদ বানাই লিছে বড় মসজিদ, কিন্তু এখনো মসজিদে ফতা, মসজিদে আলী, মসজিদে ওসমান, মসজিদে আবু বকর, মসজিদে ফাতেমা, এটা এখন পর্যন্ত আছে। ও খন্দকর যুদ্ধ আল্লাহর রাসূলের সাহাবায়ে কিরাম রে দিছেন, তুমি তেন অতখান থাকি অতখান পর্যন্ত খাল কুদো, তুমি তেন অবাজু কুদো, তুমি তেন হবাজু কুদো, বাটি বাটি দিছেন। এক পর্যায়ে এক গ্রুপ পড়ছেন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আর পরীক্ষা খনন কররা, এইদিকে ফেটর বুকে ফিটি জলের উফাস, অভাব অনটনের কোনো শেষ নাই, খাইবার কোনো ব্যবস্থা নাই, কয়েক সপ্তাহের উফাস, ফেটো পাথর বান্ধা। এখন এর মাঝে তোমার পাথর ভাঙ্গিতা, কারণ আমরা দেশের লাখান তুই লাখান মাটি নাই, ইতাত খালি পাথর আর বালি। সুবহানাল্লাহ। বারোই গেছে বড় পাথরের এক শাখা, কোনো সুরতে তাই ভাঙ্গিতা পাররা না। কইলা আমরা রে ই এরিয়া দিছইন আল্লাহর রসুলে, আমরা খাল কুদিতাম, পরীক্ষা খনন করতাম, আর ই যে টুকরা ভাঙ্গিতাম পারিয়ান না, মুড়ে দিয়ে দিতাম পারিয়ান না, এক কাম করিলেই আমরা নবীজিরে খবর খান জানাই দেই, আল্লাহর রসুলে কোনটা কইয়া দেন যদি তে হৌলাই নিয়ে কাম করবো। ও তো গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে এরিয়া দিছইন আমরা খাল কুদিতাম, পরীক্ষা খনন করতাম, ইনো ফাতর বার হয়ে গেছে বড় এক টুকরা, এখান ভাঙ্গিতাম পারিয়ান না। আল্লাহর রসুলে খবর পাইয়াও নিজে আইছইন, আইয়াও তোমার লাম সইন আর লামিয়া যেমনে মারছইন বাড়ি আল্লাহর নাম লইয়া ফাতর ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হইছে। আর ওই সময় হযরতে জাবিরের নবীজির ফেট মুবারক দেখিলিছেন। দেখেন নবীজির ফেট দুইটা ফাত্তর বান্ধা। কয়টা পাথর বান্ধা? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমরার ফেটর খিদার কারণে আমাদের ফেটের মধ্যে একটা ফাতর বান্দা, আর রহমতুল্লিল আলামিনের ফেট মুবারক দুইটা ফাতর বান্দা। না জানি আল্লাহর রসুল কত অক্তর উফাস। জাবির রাদিয়াল্লাহু তাআলা বাড়ি খন্দকর ময়দান থেকে খান্দাত আছিল, দূরই নাই। তাই মনস্থ করিলিলা, আমি নবীজিরে দাওয়াত দিলাইতাম যে তাও তা হোক বাড়ি, অন্তত কে নবীজির তোরা খেদমত করে লিতাম হোক সুবহান। ইয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমারে অনুমতি দেন তে একবার তা বাড়ি যাইতাম। আল্লাহ রসুল এখন যাও, একবার বাড়ির যাইতে হইতে গিয়া আইও। গেছেন বাড়ি তার গিয়াও তার স্ত্রী মহতরমারে কইছেন, ও আমার স্ত্রী, আমরার গরু খাইবার কোনটা তাহলে জলদি রেডি করো। আমি দেখছি নবীদের ফেট মুবারক বুকুর কারণে দুইটা ফাত্তর বান্দা, না জানি কতদিন থেকে আল্লাহর রসুল উপাস। আল্লাহর রসুলের বাড়িত ইলা যাইতো না নি, মাস যাইতো চুলা জ্বলতো না, ঠিক না বেঠিক? হ্যাঁ হায় হায়, একবার এক সাহাবী অসহায় আইলা রানী নবীদের খেদমত মসজিদে নববী তারা কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় পরিশান হই এখন তো গেছি, আমি উপাস খাইবার কোনটা পাইছি না। নবীজি ইকনেন ফুরিয়াও লগে লগে থান গরো ফাটাইছেন মানুষ, যাওসাইন দেখি আমার গরো গিয়া কোনটা খাইবার জোগা যদি থাকে তাহলে আমার এই অসহায় সাহাবীরে আমি খেদমত করি লিতাম।
নবীদের ঘর থেকে খবর আইছে, খোদার কসম আমরার ঘর খাইবার কুন্তা নাই। তখন নবীজি এলান করছেন, আমার এই মেহমান রে আইজ রাত খেয়ে মেহমানদারি করতে পারবা। হায় হায়, গরিব আনসারি সাহাবী, গরিব কইনা ই বরকত তাকে করে পড়তাম না, যেটা আছে বাড়িতে ওটা দিয়ে মেহমানদারি করিলিমু, আমি গছি লইতাম। কইন ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মেহমান রে আমারে দেন তাহলে আমি আমার বাড়িতে নিমু গিয়া, আইজ রাত তার মেহমানদারি আমি করিলি। আল্লাহর রাসূলের অনুমতি দিলেইছে। এই আনসারি সাহাবী বাড়িতে গিয়ে তার স্ত্রীর কইন, আমার স্ত্রী নবীদের মেহমান লইয়া আইছে। হায় রে হায়, নবীজি ফরমাইছেন না নি, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দায়ফা। একবার কও আল্লাহু আকবার। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দায়ফা। জোরে কও আল্লাহু আকবার। আল্লাহর পরকালে বিশ্বাসী যারা, এরা মেহমানের মেহমানদারি করে। সুবহানাল্লাহ। যেমনে গিয়া জাবির রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কইছেন বলে তে আমার স্ত্রী নবীজির পেট মোবারক দুইটা পাথর বান্দা দেখছি, এমত অবস্থায় আমরার ঘরে যদি খাইবার কোনটা তাকে জলদি রেডি করো। স্ত্রী মাত্র কইন আমার জামাই সাহেব নবীজির ওলা অবস্থাতে কি আইছেন আর আমরার ঘরে খাইবার কোনটা তাহলে জলদি রেডি করতাম। আর ও প্রসঙ্গে কইছিলাম না নি হৌদেন আনসারি সাহাবী গেছেন বাড়িত, বাড়িত গিয়া তার স্ত্রীরে কইছেন বলে তে কোনটা আছে নি খাইবার? স্ত্রী কইছেন না, খালি বাচ্চাইতে খাইবার দুকা সামান্য আছে, আর ঘর আমরার কোনটা নাই। ই আনসারি সাহাবী কইন আমার স্ত্রী বাচ্চাইন তোর মাথা আতাই আতাই কোনো মতে তারা ঘুম লাগাইলাও, আর তারা ঘুম লাগার পরে ও যেন বাচ্চাইতে খাইবার দুকা যে খাদ্য ওখানে লইয়া তুমি হাজির হই যাবাই, আর আমি তুমি আর মেহমান এক লগে খাওয়াত বইছিও। এই সময় পর্দার আয়াত আবু নাজিল হইছে না, আবু পর্দা ফরজ ঘোষণা হইছে না। আর খাওয়াত বইয়া হারলে ও আমার স্ত্রী তুমি এক কাম করিও, কইলা জামাই সাহেব কিতা কাম হোক চাই, এই খাওয়াত বইয়া আবার কিতা কাম করা যাইব? বলে তুমি আস্তে আস্তে উঠিয়া গিয়া বাতি যে একটা আছে ওটা ঠিক করবার বানা করিয়া অগ্নি ফাইলিও, আর ওই জীবন আনি আন্দাই, আর আন্দারির মাঝে তুমি আর আমি তার মুখ নাড়মু, আর মেহমানে মনে করবা আমরাও খাইয়া, আর আমরা না খাইয়া সারা মেহমানরে খাওয়াই নিতাম। হাসারের মামলা আল্লাহ করলিছেন। ফজর নমাজ আনসারি সাহাবী গেছই, সৈয়দুল মুরসালিন ফরমাইন আমার সাহাবীরে মেহমানের লগে কিতা মামলা করছো, আমার আল্লাহ রাজি আর খুশি হইয়া তোর শানানু আয়াত নাজিল হইছে। ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। হো আল্লাহু আকবার। ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সৈয়দুল মুরসালিন ফরমাইন কিতা মেহমানদারি করছো রে মেহমানদারি কিতা দি খাওয়াইছো, আল্লাহ তোমার মেহমানদারির উপরে রাজি আর খুশি হইয়া ওহী নাজিল করে দিছো। হযরতে আনসারি সাহাবী কইন আল্লাহ রাসূল কুদ্দাউ নাই, ও তুলা আসিল আমরা দুইজনের বাচ্চা উপাস তাকিয়া আর মেহমানের মেহমানদারি করে লিছি। বলে যে তোমার তার ওই মেহমানদারির উপরে আমার আল্লাহ রাজি আর খুশি হইছে। তো আল্লাহ খান হযরতে জাবিরে গিয়া কইছেন আল্লাহর রাসূল আল্লাহ খান দেখছি আমার স্ত্রী কিতা করা যায়। স্ত্রী কইন আমার জামাই সব চিন্তার কোনো কারণ নাই, আটা সামান্য আছে রুটি বানাইলিমু, আর বকরির বাচ্চা এগো ছোট মোটো আছে বুহাইমা, বুখারী শরীফের বাসায় বুহাইমা ছোট্ট বকরির বাচ্চা, এক দুইজন তাকি তিনজনের বুঝ হইব, ওগু আপনি জবখরি দিলাইবা আর জবখরি দিয়া খাটিয়া দিবার একটা আমি রান্ধিলাইমু তরকারি আর রুটি বানাইয়া আর নবীজিরে দাওয়াত দিলাইবার নবীজির খেদমত করলি।
ইয়া আল্লাহ, যেমনে বকরি খাটিয়া দিছেন টুকরা টুকরা করিয়া আর চুলাত বুয়াইছেন আর হিবায় আটা মাড়িতরা পানি দিয়া আর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তার স্ত্রী মুহতারামা কইন আপনি তশরিফ নেউকা গিয়া নবীজির খেদমত আর গিয়া কইন জানি আল্লাহ রাসূলের দাওয়াত আর লগে আরো একজন বা দুইজন লইয়া আইতে। সুবহানাল্লাহ কও না। ব্যবস্থা ই যে বকরির বাচ্চা সর্বোচ্চ দুইজন বা তিনজনে খাইতে পারবা। ও জাবির রে তার স্ত্রী কইয়া দিল, দেখো স্ত্রী কি জাত বুদ্ধিমতী, বলে তে যাও আমরা আয়োজন কিতা ওখান আগে কইলিও, আগে কিতা কইলিও কইলিও। ও তোমার গেছেন আল্লাহ রাসূল গিয়া কইন ইয়ার ইয়ে তোমার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন নবীজির খেদমত আর গিয়া কইন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরার বাড়িত আপনার দাওয়াত। নবীজি ওদের একান্ত মায়ার মানুষ যদি ওইনার দাওয়াত দেইন তে আমরা কইলা নিয়ে রে খাওয়াইবা কিতা দি অথবা আসলে তো একজনে দাওয়াত দিলে ইকান খাওয়ার কথা নাই, কিন্তু একান্ত মায়ার যদি হয় খাওয়াইবা কিতা ইতা কই না নি। ইটা কি জাত মানুষরে কই জান লাগি দিলি মায়া, জান লাগি দিলি মায়া, ওলা নানি কথা। ও আল্লাহর রাসূলের তো জাবিরের লাগে কি জাত মায়া, উঠিয়ে কই না জাবির দাওয়াত দিলা খাওয়াইবা কিতা। হোক সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। তখন জাবিরে কইন আল্লাহর রাসূল বকরির বাচ্চা এগু দাওয়াত আপনার আর লগে আরো একজন বা দুইজন নিতাগি পারবা। এক বকরির ছোট মোটো বাচ্চার সামান্য আটা আছে রুটি বানাইমু, আপনি সহ আরো একজন বা দুইজনের ব্যবস্থা হয়ে যাব। নবীজি ফরমাইন জাবির কাসীরুন তাইয়িবুন কাসীরুন তাইয়িবুন কাসীরুন তাইয়িবুন। আল্লাহ। কোন জাবির না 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 সামান্য নাই, সামান্য না, বেশ বেশ বেশ। সুবহানাল্লাহ। জাবিরকে দাওয়াত দিছেন কজনের? সর্বোচ্চ সর্বোচ্চ তিনজন, ব্যবস্থাও তার কাছে সর্বোচ্চ তিনজন। আল্লাহর রসুলে তাই মহফিল দ্বারা অনুবাদ কইন এরে যাও ও যেন পরীক্ষা খনন কর্তরা মাটি খাম কর্তরা যেন আমার সাহাবি 1000 সারারে গিয়া কইও জাবিরের বাড়িত সারার দাও। আচ্ছা হোক সাইন, আমরা তো দুপুরেও ভাত খাই বিকালেও খাই নি, আমরা খাইবার টাইমে খাই না নি। যেনতাইন মানুষে মনে করো শ্রম দেয় বেশি মাটি কাম করে, এর আর সামনে খানি দিলে 22-20 কুন্তা আসে মাথো না। এখানে যদি লতার কচু দি দেও পুরা সার্ভিস হইব, লোড পুরা লইবা না নি, মাথো না। আর আমরা তো হতা আমরা বালা লাগে না, হতা বালা লাগে না, কত বাঁচাই আছে। কিন্তু যারা মাটি কাম করে সুবহানাল্লাহ, এরা ইঞ্জিনের সার্ভিস ইলা বাড়াইল থাকে, যেটা দিবাই পুরা লোড। ঠিক না বে ঠিক? মাথো না, মাথো না। আল্লাহর রসুল এখন যাও আর গিয়া আমার 1000 সাহাবায়ে কেরামে অন্য তোমার পরীক্ষা খনন খতরা খাল কুদিতরা মাটি কাটিতরা ইতারে কইও তারা আর কুদাল আর বেলচা আর টুকরি তৈয়া সব আইতা আমার লগে সারার জাবিরের বাড়ি দাওয়াত। জাবির রাদিয়াল্লাহু তাআলা নিতেন হুনিয়া কইন দিয়ে ইয়া আল্লাহ, ব্যবস্থা তিনজনের আর নবীজি দিলে ইতরা 1000 জনের দাওয়াত, আবার ইতা সারা মাটি কামলা। সুবহানাল্লাহ, এখন সমালতাম কিলা, সমালতাম কিলা, তার ভিতরে না। আল্লাহর রসুলে এরারে লইয়া জাবিরে লইয়া জাবিরের বাড়ি মুখারওয়ানা।
আরো জোরে কোনা সুবহানাল্লাহ। বাড়ির খান্দাত গিয়া হারলে সৈয়দুল মুরসালিন ফরমান জাবির, হযরতে জাবির এখন লাব্বাইকা ইয়া সাইয়্যিদি ওয়াল্লাহ রাসূল কিতা হুকুম হরকা? বলি তুমি যাও গি আগে বাড়িত। জাবির এখন আগে বাড়িত গিয়া কিতা 1000। আর এটা সারা ইঞ্জিনের সার্ভিস বাড়ায়, এটাই তো সুবহানাল্লাহ কিলা কিতা করতাম। তার বাদে তো নবীজির ইশারার লগে তারা জান কুরবান করতে রাজি, ঠিক না বে ঠিক? মাতো না, নবীজির ইশারার লগে তারা জান কুরবান করতে রাজি, কোনো পিছপা নাই। যে ইচ্ছা যাই আর কি বাড়িত বাড়িত যাই কি কইতে কইন এরে মেসেজ একটা লগে লইয়া যাও। তে কিতা বলে তে তুমি বাড়িত গিয়া তোমার স্ত্রীরে কইবাই আমি আইবার আগে এই যে গুস্তর হান্ডি যেটা বয়াইছুন চুলাত লামাইতা না, আর রুটি বানাইয়া তাওয়ার উপরে দিতা না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন যাক নবীজি ওখান হইয়া দিছইন, আমি গিয়া আমার স্ত্রীরে কইমু। গিয়েও কইছেন ও আমার স্ত্রী নবীজি তশরিফ আনরা, আর কইছেন তাইন আইবার আগে চুলাত থাকি গোশতর হান্ডি লামাইতাই না, আর রুটি বানাইয়া তাওয়াত দিতাই না। যেমনি কান হচ্ছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মুহতারামা তাই এখন ইনশাআল্লাহ আমি নবীজি আইবার আগে লামাইতাম না, আর আটা দিয়ে রুটি বানাইয়া তাওয়াতও দিতাম না। ওখান হইয়া কইন আমার জামাই সাহেব রহমতুল্লিল আলামিন আমরার বাড়ির দাওয়াত আইতরা, আর আপনার দিকে টেনশনে গাম পড়ে, বিষয় কি? সুবহানাল্লাহ না, নবীজিরে দাওয়াত দিয়ে বাড়ি দাঁড়িয়ে লইতাম পারিয়া কত ভাগ্যর ব্যাপার। হায় হায়, আল্লাহর রাসূল একবার গেলা কিনা এক গরিব এক বেটির বাড়ির দাওয়াত, সুবহানাল্লাহ। ই বেটির ঘরে বইবার কেউ জায়গা নাই, আর তো আল্লাহ অসহায় গরিব। এখন ই মহিলা যেমনে দেখছেন সরওয়ারে কায়নাত ফখরুল মওজুদাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে আইছেন, আমার সাহসও কুলায় না দাওয়াত দিতাম। বেটি তোমার জেতা পাইছেন তা দিছেন, আর নবীজি বইছেন, আর বইয়া আল্লাহর রাসূলে আলোচনা আরম্ভ করছেন দিনর। এক পর্যায়ে নবীজি উঠিয়া কইন ওগো আল্লাহর বান্দি আমারে কোনটা খাওয়াও। গরিব আল্লাহর বান্দি কইন ইয়া রাসূলুল্লাহ আপনারে খাওয়াইবার জুকা কোনটা তো আমার গরো নাই। আর এই সময় এই গরিব মহিলায় গোশত পাইছেন কতখান সদকা দিছে একজনে, আর ও সদকার গোশত তখন তাই রান্দিতরা বক বকাইয়া উতরার গ্রান বারোহর। নবী দিয়ে কইন আমারে কোনটা খাওয়াও। ইবদ রসুলের সাহাবিয়া কইন উঠিয়া বলতে ইয়া রাসূলুল্লাহ আপনারে খাওয়াইবার জুকা কোনটা তো আমার টাইম নাই। নবী দেখেন ইতা কিতা তুমি গোশত রান্দিতে আমি গন পাইয়া। সুবহানাল্লাহ, তুমি গোশত রান্দিতে আমি গন পাইয়ার বক বকাইয়া উতরায় আমি আওয়াজও পাইয়ার। কইন কি হয় আল্লাহর রাসূল গোশত রান্দিয়ার বক বকাইয়া উতরার সকলটা ঠিক আছে, ইটা তো আমি গরিব আর আমার একজনে সদকা দিছে, আর সদকার গোশত রান্দিয়ার আপনার লাগি তো সদকা খাওয়া জায়েজ নাই, বিদায় দিতাম পারিয়ার না। সুবহানাল্লাহ। নবী দিয়ে উঠে এখন লাকে সাদাকাতুন ওয়া না হাদিয়াতুন, সুবহানাল্লাহ। কই না বেটি, তুমি গরিব মানুষ, তোমার এক সদকা দিছি, এখন তো তুমি মালিক হই গেছো, তুমি এবারে হাদিয়া করিলাও না, আমার লাগে খাওয়া যাইছি। লাকে সাদাকাতুন ওয়া লানা হাদিয়াতুন, তোমারে সদকা দিছে, তুমি মালিক, এবেলা তুমি মানে হাদিয়া দিলাও, আমি খাই দিব। সুবহানাল্লাহ। ইটা মহব্বত দিল রাসূলের সাহাবায়ে কেরামের লাগি যে জাত মহব্বত আছিল, সাহাবায়ে কেরামের নবীর লাগি ওরকম মহব্বত আছিল, ঠিক না বে ঠিক? এর কারণে তো কবির ভাষায় আছে নানি, নবী পর ফিদা হে সাহাবা সাহাবা, মুজাসসাম রিদা হে সাহাবা সাহাবা। একবার জোরে কও আল্লাহু আকবার। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনে গিয়া কইছেন, আর খোয়ার বাদে স্ত্রী মুহতারামায় আমল করছেন, আর করিয়া কইন আমার জামাই সাহেব আপনারে দেখি বড় টেনশন, নবী আমরার বাড়িতে আইরা আর আপনি টেনশন করেন বিষয় কিতা? কইন কইতরে তো তুই টেনশন করি। জাবির কইন সুবহানাল্লাহ, আমার স্ত্রী এমন মাত মাতিলে আমার টেনশন তো ফানি করি ফেলাই। বালা দিনদার মহিলা যদি তাকি দেন পরিবারও টেনশনের সময় এমন আচরণ করবা, তোমার টেনশন ফানি করিবা লাই দিবা। হোক সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, আয়াতের টুকরা পড়িছিলাম, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। তোমরা যদি তাদের কাছে কোনো কিছু চাও তাহলে পর্দার আড়াল তাকি চাইও। তোমরা বলতে কারা? সাহাবায়ে কেরাম। আর তাদের কাছ থেকে বলতে কারা? আজওয়াজে মুতাহহারাত। সাহাবায়ে কেরাম হইলা ও জাতি যাদের পরীক্ষা স্বয়ং আল্লাহ নিচে গিয়া, আর সাবজেক্ট আছিল তাকওয়া। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। এই তাকওয়া সাবজেক্টের উপরে সাহাবায়ে কেরামে পরীক্ষা দিলাইছেন, আর পরীক্ষা তারা পাস করে লইছেন, স্বয়ং আল্লাহ ঘোষণা দিলাইছে। ও তারা রেখইন তুমি তাই যদি আজওয়াজে মুতাহহারাতের কাছ থেকে কোনটা চাওতে পর্দার আড়াল তাকি চাইও। এখন আজওয়াজে মুতাহহারাত, সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। আজওয়াজে মুতাহহারাত, হায় রে হায়, এক আজওয়াজে মুতাহহারাতর হ্যাঁ বিরোধিতা করছিল মুনাফিক হলে স্বয়ং রব্বুল আলামিনের নিজে পবিত্রতা বয়ান করে দিলেন। হোক সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে মুনাফিক হলে গজওয়ায়ে বনুল মুস্তালিক থেকে আওয়ার সময় একটা অপবাদ রচনা করলো নানি, ইয়া আল্লাহ, স্বয়ং রব্বুল আলামিনে আয়েশার পবিত্রতা বয়ান করে দিলেছে। সুবহানাল্লাহ। ও ভাই, ইলা তো হযরতে ঈসা আলাইহিস সালামের মা হযরতে মরিয়ম আলাইহিস সালাম সম্পর্কে তারা সমালোচনা করছে, বলে তে তোমার জামাই নাই ছেলে পাইলা এখানো, তোমার জামাই নাই ছেলে পাইলা এখানো। কিন্তু এই যে ছেলে পাইলা এখানো, ইকানোর উত্তর আমার আল্লাহ নিজে দিছে না, ছেলের জবান খুলাইয়া দিছে। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে অপবাদ রচনা করছে, স্বয়ং আল্লাহ নিজে পবিত্রতা বয়ান করছে। এই নীল এরা হইলা আজওয়াজ মুতাহহারাতের মাঝে থেকে একজন। সুবহানাল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, তাইলে দেখা যায় এই পর্দা যেটা এটা ফরজ। পর্দা এটা কিটা? মাতো না, পর্দা এটা কিটা? মাতো না, পর্দা এটা কিটা? ফরজ। সুবহানাল্লাহ। আমরা তো কই এখন মাশাআল্লাহ ইটা পর্দা প্রথা ইটা হৌ সময় করাছিল, এখন ইটা মানিয়া নেওয়া সম্ভব নাই, এখন কোন সমাজে ইটা মানা সম্ভব নাই। এই ধরনের একজাত মিজাজ আমরা কিছু তথাকথিত বুদ্ধিজীবী হলর বনি গেছে নাইনি।
মাতনা বনি গেছে না নি? জেলা নমাজ ফরজ ওলা খান পর্দাও ফরজ, ঠিক না বে ঠিক? জেলা নমাজ ফরজ ওলা খান পর্দাও ফরজ। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আসলে রে ভাই, শরীয়তের নির্দেশ যেগুলো আল্লাহ দিয়া দিছে এটা সর্বকালের জন্য প্রযোজ্য। ইলাখান নাই যে এক জমানাত গেলে ইগুয়ার ব্যবহারের অনুপযোগী বনি দিব। আসলে শরীয়তের সিস্টেমের মধ্যে কোনো দুর্বলতা নাই, দুর্বলতা আইছে আমরার মস্তিষ্কের ভিতরে, ঠিক না বে ঠিক? দুর্বলতা আইছে কিতার ভিতরে? আমরার মস্তিষ্কের ভিতরে। শরীয়ত নষ্ট হইছে না নষ্ট হইছি আপনি আর আমি, ঠিক কইয়া না বেঠিক কইয়া? ও যেন এক ভদ্রলোক আছি, ভদ্রলোক একবারে অশিক্ষিত, কিন্তু কলকারখানা ইন্ডাস্ট্রিজের মালিক হয় একটা। ইলাখান মানুষ হইতে পারেনি, শিক্ষা নাই কিন্তু বিরাট সম্পদের মালিক হইতে পারেনি। কাম আকিলিন আকিলিন আয়াত মাযাহিবুহু কাম জাহিলিন জাহিলিন তালকাহু মারজুকা। ও আল্লাহু আকবার। এটা বহুত দেখুন জানি শিক্ষিত আছেন কিন্তু তান বেতে বান ফুয়ার না, আর হি বেটায় ও আউ জানে না, কিন্তু তার সম্পদের কোনো সীমা নাই, আসিন না নাই? ই ভদ্রলোকের ওলাখান সম্পদের কোনো সীমা নাই। তার ফ্যাক্টরিতে যে তাই চাকরি করেন ইটা ডক্টরেট ডিগ্রিওয়ালা হল। একবার আচ্ছা হোক চাইন, যে মানুষের টেকা ওই যায় তার শরীরও কিছু গরমি আয়নি, মাতুক আয়নি, মাতুক আয়নি। হাই রে হাই, একবার দিন বাদশা বইছিল না নি ওলাখান তার দাড়ি সিংহাসন লইয়া, আর অন্য উঠানোর মাঝে তোমার তার হাতি ওগু হুতাইয়া তৈছে, আর হাতির বায় সার আর আখতা দেখে গাতো তাকি বেঙ্গ একটা বারইয়া হাতির নাকর ডগাত লাত মারে, আর লাত মারিয়ে হিরিবার গিয়ে গাতো হামায়। কত সময় বাদে হিরিবার ব্যঙ্গগু বারোয়, আর বারোইয়াও হাতির নাকর ডগাত লাত মারে হিরিবার গাতো হামায়। বাদশাহ দেখিয়া কইল রে, ই আমার হাতির ফাড়ার তলে যদি ই তোমার ব্যাং ইলা 100টা উপরেন হাতিয়ে বুধু হইতো নাই, আর হেও তো শক্তি পায় খান থাকি আমার হাতির নাকর ডগাতে ইয়া লাত মারি দে। যাইতরা প্রধানমন্ত্রী ডাকতে হয়েছে, ইধর আ যাও, হয়তো মন্ত্রী আইসইন, এই লাইলা হুকুম হরকা, বলতে হুকুম কুন্তা নাই, এই আমার হাতি আর একটা রাজকীয় হাতি, আর ও গাতর থেকে একটা ব্যাং বারোই আমার হাতিরে লাত মারে, খেনে লাত মারে, এই তথ্যটা উদ্ঘাটন করিয়া জলতি আমার সামনে ফাইল দেও। প্রধানমন্ত্রী কইরে বই পুস্তক আইনের বই তার পড়িছি, এই ব্যঙ্গে হাতিরে লাত মারে খেনে এইখান তো কোনো বই পাইলাম না, ইগু কিলা হইতাম। কিন্তু আল্লাহ যারে যে চেয়ার নেই কি তারে কিছু বুঝ দিলাই না নি, মাতো না? ডাকাইতে ডাকাতি করতে হইল কিছু আকল লাগে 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 না নি? হাই রে হাই, আগে এক জমানা তো মুরব্বী সাহেব হল আছেন, এক জমানাত মানুষের বাড়ির ঘর চুরি হইতো, ফিসে দি তোমার মাটি কাম করিয়া ও তোমার খল্লা হারাইতো না নি, মাতো না? ইতারা কি যা চুরি হইতে আগে আগে হিঙ্গর চুরি। আচ্ছা হোক চাই, যে সময় হিংদিয়া চুরি করতা আদা রাইত মাটি কাম করিয়া, এই সময় মানুষের ঘরের দরজা কি জাত আছিল, ডামর দাঁড়া দিয়ার অত তোমরা দুয়ার বেন্দা মাথই না আপনাইতে। এই সময় তো ওলা আত হারাইয়া খেদা মারলেও তো দুয়ার খুলি যায়, কিন্তু মেমোরি এখানে কাম করছে না, আদা রাইত মাটি কাম করতো। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, হোক আল্লাহু আকবার। এখন তোমার এই প্রধানমন্ত্রী কইল রে, ব্যাংকে লাত বাড়ি দিয়ে আবার একবার নাই কয়েকবার, এটা ফাইতাম খানো ফাইতাম খানো কিতার লাগি মারে আখতা তার মেমোরি তাইলো দেখি চাই ও ব্যাংকটা যে গাতো তাকি বারোয় এই গাতো ইলা টেম্পারেচার বাড়াইবার কোনটা আসেনি। চাইয়া দেখে তোলে লাল পয়সা একু আর পয়সার উপরে বয় কইল বুঝি লাইছি টেকার গরমিয়ে লাত মারো। সুবহানাল্লাহ কও না, কিতার গরমিয়ে লাত মারো? টেকার গরমিয়ে লাত মারো। তা টেকা থাকলে গরমি থাকে না নি? ভদ্রলোক অশিক্ষিত, টাকা পয়সা আছে, আমরার দেশেও আছে না নি? বলে তে একশো বা বইছে আর এই নাইছেন হেই নাইছেন শিক্ষিত আইছেন, কিন্তু ই বেটার একটা অক্ষরও জানা নাই, কিন্তু কোটি কোটি টাকার মালিক। আইয়াল্লে কইনা নি ভাই সাহেব রে আর এখান দেও, কইনি না কইনা মাতুকা কইনা কইনা। ইয়া আল্লাহ, যেমনে তোমার টেকার গরমি হইছে ই বেটার শিক্ষা দীক্ষা কোনটা নাই, আর মৌসুমটাও আছিল গরমের মৌসুম, সেই সময় কারেন্ট নাই, গরম জারতে পারেন না। টাউন ম্যানেজার রে কইছে বলে তো আমি কয়েকদিন দেশের বাড়ি যাই আর গিয়া আর ফুকুরি ফারো গাছের তলে উলে তা তাঠি বা গরম জারতাম হাতিয়ার না, ই যে হালতর গরম 2-4 দিন রইয়া ম্যানেজার কইছে আচ্ছা স্যার আপনি যাক গিয়া আর গিয়া 2-4 দিন রইয়া আর এরপরে রেস্ট লইয়া আনছেন কইয়াও তোমার গেছে কি ভদ্রলোক। আর এদিকে ম্যানেজারে বাদর দিন টেলিগ্রাফ পাঠাইছে, আগে তো টেলিফোন আসিল না, টেলিগ্রাফ পাঠাইছে স্যার জলদি করি আপনি আউকা, ইনো ফ্যাক্টরিতে একটা গন্ডগোল বাজি গেছে, যদি আপনি আইন না তাহলে মারাত্মক বিপর্যয় ঘটে দিব। তবে আইবার সময় এক কাম করে জানি রেলে তো আইবা, আপনি এসি একটা কম্পার্টমেন্ট রিজার্ভ করিয়া আইন জানি, তাহলে আপনার কষ্ট হইতো না। সুবহানাল্লাহ। ম্যানেজারে পরামর্শ বালা দিছে না বাদ দিছে? বালা দিছে না বাদ দিছে? কিন্তু হি ভদ্রলোক শিক্ষিত না অশিক্ষিত? অশিক্ষিত হয়েছে জি আচ্ছা। আইয়া তোমার একটা কম্পার্টমেন্ট রিজার্ভ করছে যেটা এসি ফিট করা, আইয়া রুমা হামাইয়া দরজা লাগাইছে। এখন এসি তো চালাই তৈলে বটম টিপা মারা লাগে না নি, ইনো তো আছে সি মানে কোল্ড আর এইচ মানে হট, হট এইচ টিপা মারলে বারইব কিতা গরম, আর সি টিপা মারলে বারইব কিতা ঠান্ডা। তাই তো আর সি আর এইচ আর ইটা কোনটাও বুঝুন না, মারছইন এইচ। এখন একটা হইল টেকার গরমি, আর একটা হইল কিতা মৌসুমর গরমি, আর এখন এসির গরম। এমনিও মানুষ গুলগুল হয়ে গেছেন লাল। সিফা বাই কিছু লাগা কম্পার্টমেন্টে দি গরম বাতাস দেওয়া হেতা কইছেন তাবলাইয়া স্যার আপনি মনে হয় এসি উল্টা দিলাইছেন, দিতা মনে হয় এইচ টিপা মারি দিতা মনে হয় সিট মারি দিছেন এইচ কই রে। এখন যদি হয় ওই তো পারে তো তুই তাই বুঝিলেই আমি অশিক্ষিত। কয় আমি আবার টেকা দি রিজার্ভ করি ইয়ার গরম ঠান্ডা তোমার আইল গেল কিতা? ইকে কয় ইদা খাতাবাহুমুল জাহিলুনা খালু আসসালামু আলাইকুম, জাহিল লাগে মাথা থেকে সালাম করে ঘড়ি দেওয়া বালা হে তার তার গুলগুলো। সুবহানাল্লাহ কও না। এদিকে ম্যানেজারে তোমার গাড়ি লইয়া আইয়া স্টেশন বাত যেমনে সার বার হইছেন আর ম্যানেজারে গাড়ি নিয়ে আগুয়াইয়া দিছে, আর গাড়ি তুলতে সময় দেখে লাল গুলগুলা হয়ে গেছেন। কয় স্যার আপনার এনে কইলাম একটা এসি রুম রিজার্ভ করিয়া আইতে, আপনি কিতা করছেন? কয় এসি রুম তো রিজার্ভ করিয়া আইছি। বলতে এসি রুম রিজার্ভ করিয়া আইলা যদি আপনার এদিকে গরমে এখানে তোমার শরীর ফুলাই দিছে। কয় না এসি নষ্ট।
হোক আছেন হে নষ্ট না এসি নষ্ট? মাতুই না বুঝবে আপনি, হে নষ্ট না এসি নষ্ট? আমরা আল্লাহ খান হে নষ্ট হয়ে গেছি, আর কই আর শরীয়ত নষ্ট। সুবহানাল্লাহ, জোরে কোন না সুবহানাল্লাহ। শরীয়তে যে সিস্টেম দিছে ভাই, সাইয়্যিদুল মুরসালিন ফরমান আল মারআতু আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফা শাইতান। মহিলারা হইল আওরত, এরা লুকাইল থাকতা, পর্দার ভিতরে থাকতা। এর অর্থ এই কান্নাই বলে স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়তা না, পড়তা, ডাক্তার বনতা, ইঞ্জিনিয়ার বনতা, কিন্তু স্বশিক্ষা হইতো না, আলাদা শিক্ষা ব্যবস্থা হইতো, ঠিক না বেঠিক? মাতো না ফ্লাইতে। কারণ মহিলা জাতির আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে পর্দার ভিতরে থাকি। হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছে আদম আলাইহিস সালামের সিনার বা ওযুর বেখা হাড্ডা থেকে, ঠিক না বে ঠিক? এই হাড্ডি যেটা এটা চামড়ার ভিতরে না বাইরা? অখলে একবার হাত দিয়া দেখো না, চামড়ার বাড়া না ভিতরে? ভিতরে। তাহলে বোঝা যায় এরারে বানানি হইছে পর্দার ভিতরে থাকি। পর্দা খোটাই নো, এই ইনো পর্দা একটা নাই, দুইটা নাই, চারটা পর্দা। দেখুন জানি আপনি বাজার থেকে গরুর গোশ নিছেন, সিনার গোশ নিছেন, আর আপনার ডেগ মাস্টারে রান দিয়া সুন্দর করিয়া দিছেন, দেখবা সিনার হাড্ডি যে গু ইগুর সাইডে দিয়ে এক জাত গোশতে তোমার ভেসাইয়া রাখে, দেখলেন খাইতে কুরুত কুরুত করে। মাতো না, মাতো না। একটা লেয়ার হইলো ইটা। দেখুন জানি আপনার চামড়ার অন্য নুনাউসি গেছে কি সাদা বার হয়, রক্ত বার হয় না। হল লেয়ার যাওয়ার বাদে এর বাদে রক্ত বার হয়, এর বাদে হইলো চামড়া, এর বাদে হইলো হিকান। ও সাইর পর্দার ভিতরে তাকি আল্লাহ মা জাতিরে বানাইছে। এর কারণে তো নবীজি ফরমায় ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, মা জাতির পায়ের নিচে সন্তানের বেহেশত। ও আল্লাহু আকবার। তো দোস্ত হল আর বুজুর্গ হল, এই সম্মানিতা মা জাতির সম্মানের আসন আসীন করার জন্য সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জাতিরে গরর ভিতরে হারাইয়া সম্মানের আসন তারারে আসীন করছেন, ঠিক না বে ঠিক? জাহিলিয়তের যুগত মহিলাদের যখন মাসিক মেন্স হইতো তারারে গরর বাড়াবাই করিয়া দেওয়া হইতো। আল্লাহর রাসূল এরারে গরর ভিত্তি হারাইছেন। না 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 না, এরা সম্মানিত জাতি, এরা ইজ্জতি জাতি, এটা মুহতারামা জাতি, এদেরকে অসম্মান করা যায় না। এরা হইলা মানব জাতির প্রোডাকশনের ফ্যাক্টরি হোক সুবহান। এখন মা যদি বালা হইতে বাচ্চা কি হইবা? ভালো হইবা। একটা কথা কই আমার কথা রীতি টান লিয়ার দোস্ত হল আর বুজুর্গ হল, ইরানের এক সময় কুর জিম্মাদার আসলা ইয়ার মোহাম্মদ খান, আর বড় দিনদার পরহেজগার আসলে এই সময় তাই। আর আল্লাহ দিনদারের লগে স্ত্রীও মিলাইয়া দিছে দিনদার, আল্লাহ বালার লগে বালা মিলাইয়া দে আর বেজুইতার লগে বেজুইতি মিলাইয়া দে, ঠিক না বে ঠিক? আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত। হোক আল্লাহু আকবার। আল্লাহ বালার লগে বালা মিলাইয়া দে আর বেজুইতার লগে বেজুইতনি মিলাইয়া দে। ই বন্দার লগে আল্লাহ মহিলা স্ত্রী জানতে মিলাইয়া দিছেন, এন্ডে বালা স্ত্রী মিলাইয়া দিছেন, পর্দা নসীন পরহেজগার খুদাবিরু আল্লাহ আল্লাহ। মাত্র এক ছেলে জন্ম নিছে। ছেলে জন্ম নেওয়ার বাদে এরেও মা আর বাপে লালন পালন করিয়া বালা আদর্শে আদর্শবান বানাইয়া সেনাবাহিনীর এক অফিসার বানাইছে। অফিসার বানানির বাদে ইরানের এক রাজ্য তাইয়া শত্রু হলে আক্রমণ করে দিছেন। তখন বাচ্চাই হইছে তার ছেলের, তুমি ব্যাটালিয়নের প্রধান হইয়া যাও আর শত্রু সৈন্যরে বিতাড়িত করিয়া রাজ্য একটা দখলে রাখিও। হোক সুবহান।
ছেলে অস্ত্র শস্ত্র লইয়া গেছেন, বাহিনী লইয়া গেছেন। কয়েকদিন পরে ডিআইবি সিআইডি রিপোর্ট আইছে বাচ্চার কাছে, বলে আপনার ছেলে কোনবাই বাগিয়া গেছে গিয়া আর আপনার রাজ্য এটা দুশ্মন হলে দখল করলিস। এটা খুশির খবর না দুঃখর খবর? দুঃখর খবর। বাচ্চা গিয়া রাজপ্রাসাদ অফিস শেষ করিয়া হামাইতরা মন বেজার। স্ত্রী মহতরমা এখন আমার জামাই সাহেব আপনারই আজকে তো বেজার দেখা যায় কি? কইন বেজার হইব না কিলা, তোর আমার মাত্র এক ছেলে আর ফাটাইছিলাম মোল্লা, এখন খবর ভাইয়ার ছেলে কোনবাই বাগিয়া গেছে গিয়া আর রাজ্য দুশ্মন হলে দখল করে লিছো। স্ত্রী মহতরমা উঠিয়া কইন আমার জামাই সাহেব সকলতা আপনার মানি, তবে আজকের এই কথা ইকান আমি মানতাম নাই। আমার ছেলে বাগিয়া যাইতে পারে না, আমার ছেলে বাগিয়া যাইতে পারে না। জামাই কইন আমি ডিআইবি সিআইডি রিপোর্ট পাইয়া কইয়ার বের তুই মানুষ না, তোমরা একজন বেখা হাড্ডি থেকে বানাইছেন উত্তেড় আমি করবে। ভদ্র মহিলা কই লক্ষ্য আপনি আরো কোনটা, তার বাদেও আমি গরম হইতাম না। ও জামাইর বউর দরবার লাগে খানো, বউ গরম হইলে জামাই লরম থাকতায়, আর জামাই গরম হইলে বউ লরম থাকতায়, দরবার নাই। আর দুইজন যদি গরম হয়ে যাও আগুন উঠি যায়। মাতো না, মাতো না। ওদের তবলিগ জমাতর আমির সাহেব আসলাম আর সিলট জেলার হরমুজুল্লাহ সাহেব, আল্লাহ কবর দে বেহেশতর বাগান বানাই দেখলে আমিন হই। ভাই আমরার বুজুর্গ হল ইতা সাংঘাতিক ধরনের আসলা। ও যে আপনারা যে এই এলাকার হযরত শেখ রেঙ্গা রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তারার দরজাতে বুলন্দ করে দেখলে আমিন কই, আল্লাহ তারার রুহানি ফয়জি আমরার ফয়জিয়া করো কখলে আমিন কই। ইতা বুজুর্গ হলে চকুর বাণী চাইতা শেষ রায়, আর ও চকুর বাণীর বদৌলতে আমরা জমিন নিরাপদে আটতাম পারি। আর এর খানে বুজুর্গ হল যারা কবরবাসী বনি গেছেন তারা লাগে দোয়া করি দরজা বুলন্দি, আর যারা হিন হায়াতে আছেন আল্লাহ হায়াতে বাড়াই দেখো খোকা আমিন। হরমুজুল্লাহ সাহেব তো তাই 365 দিনের মধ্যে 360 দিন রোজা রাখতা, মুরব্বী হলে জানোই। আর খালি চিল্লাত থাকতা, বাড়ি ঘরের তেমন একটা খবর নাই, খালি উম্মতর ফিকির লইয়া দেওয়ালা। একবার আইসেন বাড়ি তার বারিশার দিন আর সনর সাল জমজমাইয়া ফানি পড়ে, আর আইয়া আল্লাহ বইছেন চকুর উপরে, আর তার শ্রী মহতরমা বইছেন নিচে খাটো, আর হইতে আপনি খালি চিল্লার খল্লি তা হই, এখন তোমার জমজমাইয়া ফানি পড়ে ইবাদর কোনো খেয়াল নাই, হইয়া কিছু বয়ান দেওয়া আরম্ভ করছে। হরমুদুল্লাহ সাহেব কইলা জি হয়, আমরা তবলিকর উসুল হইল দেন বয়ান দেন ইন উষা জায়গাত বইনার দেন ফুনইন নিচা জায়গাত, আপনিও নত শিব লইয়া কয় দুয়াই আল্লাহর জায়গাত থাকো। সুবহানাল্লাহ কওলা। দরবার লাগছে নি, দরবার লাগছে নি। জামাই গরম হইলে বউ লরম হই দিতে, আর বউ গরম হইলে জামাই লরম হই দিতে, দরবার নাই। ইয়ার মোহাম্মদ খানে কইলা বুধ ভাইয়ার তুই মানতে নাই, তোমরা তো বেকা আড্ডি দি বানাইছেন, তেড়া আমি করব, আমি এসে রিপোর্ট ফাইয়া হইয়া কয় আপনার রিপোর্ট মারাইয়া হোক আমি মানি না। জামাই কইলে এখন ভদ্র মহিলা যখন দেখি শক্ত হয়ে গেছে আমি লরম হই যাই। সুবহানাল্লাহ না, দরবার নাই। কয়েকদিন গেছে, বাচ্চাকে রাত প্রসাদ হামাইতরা প্রফুল্ল চিত্তে হাসাস প্রশ্বাসে সিরিয়ে দেখি আমার জামাই সাহেব আই বড় খুশি খুশি বাপ দেখি বিষয় কিতা, বলতে বিষয় তুই হদিন যেটা হইছিল তা। সুবহানাল্লাহ, তে কিতা তুই যে কইছে তোর ছেলে বাগিয়ে যাইতে পারে না, হয়তো শহীদ হইতো আর নাই বিজয়ী বেশি আইতো, এখন রিপোর্ট আইছে ছেলে বিজয়ী বেশে রাজধানী তার, খুশি হইমু না তে কিতা, খুশি হইমু না তে কিতা। এখন বাদশাহ কয় ও আমার স্ত্রী, সেদিন আমি তোরে কইলাম আর তুই কইলে আমার এখান মানতে নাই, কোন শক্তির বলে তুই এখান কইলে খসাই? কয় আমার জামাই সাহেব কইব না কিলা, আমি প্রাপ্ত বয়স্ক হইছি, কোনো বেগানা পুরুষই আমার দেখছে না, সুবহানাল্লাহ কইতাই না নি? কোনো বেগানা পুরুষ আমারে দেখছে না। এই বাচ্চাটা আমার রেহম আইছে আপনার সুলব তাকিয়া, সন্দেহ হারাম তো দূরের কথা, সন্দেহযুক্ত কোনো খানা খাইছি না, যে খাদ্যটা কি রক্ত হইতো আর ও রক্ত বাচ্চায় খাইয়া পেটও বড় হইতো, এই ধরনের কোনো খাদ্য আমি খাইছি না, আমার ছেলে বাগিয়া যায় কিনা? সুবহানাল্লাহ না। 2 বছর পর্যন্ত আমার বাচ্চারে দুধ পান করাইছি, ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই। যে বাচ্চারে দুধ পান করাইতে উজু করিয়া পান করানি ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, মুস্তাহাব নাই। কিন্তু আমার বাচ্চারে দুধ পান করাইতে আমি উজু ফড়িয়া আমার বাচ্চারে 2 বছর দুধ পান করাইছি। আমার বাচ্চা বাগিয়া যায় খিলা। আনামন বাসম কে রোজে জঙ্গে বিনি পুষতে মন, আনামন বাসম কে রোজে জঙ্গে বিনি পুষতে মন, আমনম কান্দর মিয়ানে খাক খুবিনি সরে। আল্লাহু আকবার। ঔজাত আদর্শবান মা জাতি সমাজরে উপহার দেওয়ার জন্যে এই এলাকার মুসলমান হলে অন্য একটা মহিলা মাদ্রাসা করছেন। এই মাদ্রাসা ইখান কিয়ামত পর্যন্ত কাইমার দাইম থাকতো সবে চাইনি। দেখি কতজনে চাই আতুল আমার চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।